কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা এখনই ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো, যার লাইভ প্রমাণ আজকে এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন। এই মুহূর্তে কোন কোন জেলার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা ঢোকা শুরু হলো, আপনার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত যদি কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা না ঢোকে তাহলে কবে নাগাদ পাবেন, এই মুহূর্তে কোন কোন জেলার কোন কোন কৃষক টাকা পাচ্ছে, এর পাশাপাশি যারা যারা নতুন আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন, সমস্ত আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে। সর্বপ্রথম আপনাদের আপডেটটি দেখানোর চেষ্টা করি যে আজ এই মুহূর্তে টাকা ক্রেডিট হয়েছে, তার প্রমাণটা সর্বপ্রথম আপনাদের সামনে অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন। 4টা 39 পিএম, বেলা 4টা 39 পিএম নাগাদ একজন কৃষকের ব্যাংকে টাকা ঢোকে, যার লাইভ প্রমাণ আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। Dear customer, payment of RS 2000 টাকা ক্রেডিটেড টু your account নম্বরের লাস্ট চারটি ডিজিট, ডেটটি স্পষ্ট দেখতে পাচ্ছেন 12/11/2024, এসবিআই, অর্থাৎ এনার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা ক্রেডিট হয়েছে। স্পষ্ট প্রথমেই দেখতে পারলেন কৃষক বন্ধু প্রকল্পের যে রবি কিস্তির টাকা এই মুহূর্তে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কাজ সম্পূর্ণরূপে শুরু হয়ে গিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে নভেম্বর ঘোষণা করেছেন, 22শে নভেম্বর থেকে রাজ্যের সমস্ত কৃষক কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা পেতে শুরু করবেন। সেই ঘোষণা মতো ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। অনেকেই প্রশ্ন করেছেন এই মুহূর্তে কারা কারা টাকা পাচ্ছেন। যাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে, কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, আপনাদের ট্রানজেকশন স্ট্যাটাসে যারা যারা অ্যাকাউন্ট ভ্যালিড আপডেটটি দেখেছেন তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। কোন কোন জেলার কৃষকেরা টাকা পাচ্ছে স্পষ্ট জানিয়ে দিচ্ছি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোনো জেলা ভিত্তিক দেওয়া হয় না, ট্রেজারি থেকে টাকা রিলিজ করে দেওয়া হয়েছে। এছাড়া আপনারা যে প্রকল্পগুলির টাকা পেয়ে থাকেন, যেমন উদাহরণস্বরূপ যদি আপনাদের বলি তাহলে পিএম কিষাণ থেকে শুরু করে আরও বেশ কিছু প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ডিবিটি ট্রান্সফার করা হয়, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে, এবং সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়। যে আধার লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢোকে। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে তেমনটা না বন্ধুরা। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় ট্রেজারি থেকে, টাকা রিলিজ করা হয় সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করা রয়েছে সেই ব্যাংকেই টাকা ঢোকে। আর ইতিমধ্যে তার কার্যকলাপ শুরু হয়ে গিয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করে দিয়েছে ট্রেজারি থেকে। ধীরে ধীরে প্রত্যেক কৃষকই টাকা পাবেন। যারা খরিফ মরশুমের টাকা পেয়েছেন নিশ্চিন্ত থাকুন, আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করে দেখুন, যাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট রয়েছে আপনারা নিশ্চিন্ত থাকুন টাকা পেয়ে যাবেন। টাকা আজকে থেকে রিলিজ করে দেওয়া হয়েছে। এই টাকা দেওয়ার কার্যকলাপ আগামী 10 থেকে 15 দিন ভর্তুক জারি থাকবে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে রবি কিস্তির টাকা, তা কিন্তু 10 থেকে 15 দিন পর্যন্ত দেওয়া হবে। যে সমস্ত কৃষক টাকা পাননি, তারা কিন্তু টাকা পেতে থাকবেন। আর আশা করা হচ্ছে এই নভেম্বরেই সমস্ত কৃষক প্রায় কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা পেয়ে যাবে। আংশিক কিছু কৃষক বাকি থাকবে, যা ডিসেম্বরেই পেয়ে যাবেন। এছাড়া ইতিমধ্যে যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, তারা অবশ্যই আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করে দেখবেন। কেবি আইডি যদি আপনার পড়ে থাকে, অর্থাৎ কেবি আইডি যদি আপনার পড়ে যায়, দেওয়া হয়, তাহলে আপনি টাকা পাবেন। কৃষক বন্ধু আইডি পাওয়া মানে আপনি কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছেন, এখন আপনি টাকা পাবেন। সেক্ষেত্রে আপনার ট্রানজেকশন স্ট্যাটাসে ঘরে দেখবেন কি আপডেট রয়েছে। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনি এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন কিনা, সেটা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এটাই জানানোর ছিল আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে।